আমি আপনাদের বলে আমরা দিন এই আমার কাছে একটা পত্রিকার কাটিং দেখছেন বিবিসি নিউজ আঠারো সেপ্টেম্বর দু এখানে বাংলাদেশ আগামী নির্বাচনী দিল্লিতে এখন যে সব চিন্তা ভাবনা শিরোনামে একটা রিপোর্ট পেশ করা হয়েছে এই রিপোর্টের মধ্যে ডক্টর তাহেরকে প্রশ্ন করা হয়েছে বিবিসির এক সাংবাদিক প্রশ্ন এই বিষয়টা কেন তুলে ধরা হয়েছে দেখেন তারা কতটুকু বাংলাদেশের সরিয়া কায়েম করতে চায় সাম্প্রতিক ঢাকা সফরে জামাত ইসলামের নাহেবে আমির সৈয়দ আবদুল্লা মোহাম্মদ তাহেরের সঙ্গে বৈঠকের সূত্র ধরে তিনি বলছিলেন আমি ডক্টর তাহেরকে জিজ্ঞেস করেছিলাম ধরুন আপনারা সরকার গড়ার মতো সংখ্যা পেয়ে গেলেন তাহলে কি দেশের সরিয়া আইন চাই আনতে চাইবেন উনি তখন বললেন এটা আবার কোথায় শুনলেন আমরা কবে কোথায় বলেছি জিতলে আমরা বাংলাদেশের সরিয়া আইন কায়েম করব তার মানে তারা এখন ক্ষমতায় যাওয়ার জন্য সরিয়া আইনের বিষয়টা অস্বীকার করছে তারা তাদের লোকর ভেতর থেকে আল্লাহ নাম আকিম দিনটা উঠায় দিয়েছে এখন আমরা যখন জামাতের ব্যাপারে মৌদুদিবাদের ব্যাপারে কথা বলি তখন মৌদুদির ব্যাপারে কিছু লোকের আমাদেরকে সবক শোনাতে আসে যে আমরা তো তার মাজাব মানি না তার তাকলিদ করি না আমরা তো তার শুধু রাজনৈতিক দর্শনটা নিয়েছি মৌদুদির রাজনৈতিক দর্শনটার সাথেই ইসলামের সংঘর্ষ ওলামায় দেওবানদের সাথে প্রথম যে যুদ্ধটা মৌদুদির তার মধ্যে অন্যতম হলো মৌদুদির রাজনৈতিক দর্শনের সাথে ওলামায় দেওবান এবং ইসলামের কোনো সম্পর্ক নাই যেমন মৌদুদি তার ইসলামের ব্যাপার একটা ব্যাখ্যা করেছে ইসলাম কাকে বলে আমরা তো জানি সুরা আলে ইমরানের উনিশ নম্বর আয়াত সুরা মায়দা তিন নম্বর আয়াত ইন্না দিন আইন্দাল ইসলাম যে আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য দিন বা ধর্মের নাম ইসলাম আলিয়াম আকমাল তো লাকুম দিন আকুম আতম তো আলিকুম লাকুম ইসলাম আর দি ইসলামটাকে ধর্ম বলা হয়েছে কোরআনে কারিমের মধ্যে কিন্তু মৌদুদি তার তাফিমাতের এক নম্বর খণ্ডের চুয়াত্তর নম্বর পৃষ্ঠায় বলছে লেকিন হাকিকত ইয়ে হ্যাঁ ইসলাম কিসে মজাহ কাজ মুসলমান কিসে কম কাজ নাম নেই হ্যাঁ বলকে দর আস মানে ইসলাম এটা কোনো ধর্মের নাম নয় এবং এই মুসলিম সভ্যতা এটা কোনো ধর্মীয় জনগোষ্ঠীর নাম না। বরং এটা একটা বৈপ্লবিক চিন্তা চেতনা তার মানে তারা ইসলামকে শুধু বুঝে যুদ্ধ করে সংগ্রাম করে ইসলাম প্রতিষ্ঠা করা আচ্ছা আমাকে বলেন এই যে বক্তব্যটা ব্যাখ্যাটা মৌদুদি দিয়েছে এই বক্তব্যটা কোনো সাহাবাই কেরাম দিলেন না তাবিনে কেরাম দিলেন আহমে মুস্তাহিদিন সালফে সালিহিন মুয়ারেখিন মুফাসিরিন কে দিয়েছে এই বক্তব্যটা সর্বপ্রথম এই মলাউন অভিশপ্ত মৌদুদি এই বক্তব্য দিয়ে ইসলামকে সে একটা জায়গায় সীমাবদ্ধ করতে চেয়েছে দেখুন ইসলাম ব্যাপারে কি বলে খুদ্ বাদের তিনশো বিশ নম্বর পৃষ্ঠার মধ্যে বসে ইত ইস তাশریح সে এবাদ সাফ হয়ে جاتی ہے کہ در اصل اسلام حکومت মানে ইসলাম শুধু রাষ্ট্রের নাম আর রাষ্ট্র ক্ষমতাય অবস্থান করা বা রাষ্ট্র ক্ষমতা দখল করা এটাই হলো ইসলামের মূল থিম আচ্ছা আমি আপনাদের কাছে একটা কোরআন হাদিসের দালাইল এগুলো পড়ে এরা তো কোরআন হাদিসও বোঝে না যে ওদেরকে দলিল দিয়ে বোঝাবো আমি সামন একটা কমন কাছে আমি প্রশ্ন করি মনে করেন বাংলাদেশে 100% মুসলমানের মধ্যে 80% মুসলমান বা 90% মুসলমান এখন বাংলাদেশে আছে মুসলমানের ভেতরে এখন বর্তমানে কমপক্ষে পঁচাশি পার্সেন্ট মুসলমান তারা ইসলাম চায় না কারণ তারা ইসলাম বুঝেও না এখন যদি ওদেরকে ঘাড় ধাক্কা দিয়ে আমরা ক্ষমতায় বসায় দিই তুই বয় ঘাড় ধাক্কা দিয়ে বসায় দিলে ওরা কয়দিন টিকবে এই মুসলমান ওদেরকে জুতা পিঠা করে দাঁড়ায় দিবে কারণ এই মুসলমানরা ইসলাম এখনো বুঝে নাই এই জন্য ইসলামী আকিদার মূল থিম একামতে দিনের অর্থ কি একামতে দিনের অর্থ হলো আগে নিজে দিন বুঝো দিনের পরিপূর্ণটা নিজের মধ্যে আমল করো এবং পরবর্তী প্রজন্মের জন্য তোমার দিনকে পৌঁছে দাও হজুর আকরাম আলিক ইসলামের আমাল আহওয়াল আকওয়াল সমস্ত বিষয়গুলো জাতির পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছে দাও ইসলামের ওপরে পরিপূর্ণ দিনের ওপরে ইস্তেকামতের সাথে থাকার অর্থই একামতে দিন কিন্তু মৌদুদ্দিসা বলে দিলেন একামতে দিন বা ধর্মের মূল থিম হলো রাষ্ট্র ক্ষমতা দখল করা অথচ যারা আমাদেরকে বলে যে আমরা চার মধ্যে সীমাবদ্ধ দেওবান চার দেওয়ালের মধ্যে সীমাবদ্ধ থেকে আফগানিস্তানকে দখল করেছে আর তোমরা ক্ষমতা দখল করতে গিয়ে একটা বাথরুমও দখল করতে পারো না সুস্পষ্ট বক্তব্য হলো জামাত ইসলামের জন্মটাই মোনাফিকে দিন যাদের জন্মটা মুনাফিকদের দিয়ে তাদের সাথে যারা ঐক্যের স্বপ্ন দেখে আমাদের সন্দেহ হয় তাদেরও মুনাফিকে চরিত্র আছে কিনা সুতরাং সুস্পষ্ট বক্তব্য হলো আমরা কোনো কুফরি মতবাদের সাথে ঐক্য চাই না নেফা তন্ত্রের সাথে ঐক্য চায় না